বকেয়া মহার্ঘ ভাতা ডিএ নিয়ে টালবাহানার মধ্যেই রাজ্যের কয়েক হাজার সরকারি কর্মীর বেতন বৃদ্ধির সিদ্ধান্ত নিচ্ছে রাজ্য সরকার। জানা গেছে, মূলত প্যারা টিচারদের বেতন ও পদমর্যাদা বৃদ্ধির ব্যাপারে ইতিবাচক পদক্ষেপ নিতে চলেছে সরকার। কারা পাবেন এই সুবিধা? দীর্ঘদিন ধরেই রাজ্যের প্যারা টিচাররা বেতন বৈষম্য এবং অন্যান্য সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হওয়ার অভিযোগ করে আসছিলেন। তাদের দাবি দেওয়ার ভিত্তিতেই এবার প্রশাসন নতুন কিছু সুযোগ সুবিধা ও বেতন কাঠামোয় পরিবর্তন আনতে চলেছে। প্যারা টিচার পদটির নাম বদলে অতিরিক্ত সহকারী শিক্ষক করা যেতে পারে। তাদের সম্ভাব্য বেতন পঁয়ত্রিশ হাজার টাকা হতে পারে। এদের বেতন বেড়ে চল্লিশ হাজার টাকা পর্যন্ত হতে পারে, যা সহকারী শিক্ষকদের প্রাথমিক বেতনের প্রায় কাছাকাছি। এর ফলে সহকারী শিক্ষক ও প্যারা টিচারদের বেতনের মধ্যেকার ফারাক অনেকটাই কম হবে। এবং অন্যান্য সুযোগ সুবিধাগুলি হল, মহিলা প্যারা টিচারদের জন্য সাতশো তিরিশ দিনের চাইল্ড কেয়ার লিভ চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রতিটি স্কুলের স্টাফ কাউন্সিলে অন্তত একজন প্যারা টিচার সদস্যকে অন্তর্ভুক্ত করার প্রস্তাবও রয়েছে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় প্যারা টিচারদের পরিদর্শকের দায়িত্ব দেওয়ার কথাও ভাবছে সরকার। তাদের কর্মজীবন নিরাপদ এবং স্থায়ী করতে আলাদা সার্ভিস রুল ও সার্ভিস বুক তৈরি করা হতে পারে। যদিও রাজ্য সরকার এখনও এই বিষয়ে কোনো চূড়ান্ত ঘোষণা করেনি এবং শিক্ষা দপ্তরের কোনো আধিকারিকও এ নিয়ে মন্তব্য করেননি। মনে করা হচ্ছে, ছাব্বিশ হাজার শিক্ষকের মামলার রায়ের ওপরই প্যারা টিচারদের ভবিষ্যৎ অনেকটাই নির্ভর করছে।